সকল বন্ধুদের আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আজ আমি সিসি থ্রি থার্ড সেমিস্টারের একটি কুড়ি নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে comment on the nature of Maurya economy with special emphasize on its revenue system, অর্থাৎ মৌর্য যুগের অর্থনীতিতে কর ব্যবস্থা, সে কর ব্যবস্থা কীরকম ছিল সেই সম্পর্কে আলোচনা। তো এটা টোয়েন্টি মার্কসের জন্য খুব ইম্পর্টেন্ট, তো তোমরা আনসারটা দেখে নাও, অবশ্যই তোমাদের কাজে লাগবে। এবং আনসারটা তোমরা খাতার মধ্যে স্ক্রিনশট নিয়েও লিখতে পারো বা ভিডিওটা ভালো করে দেখে সেখান থেকে যেভাবে তোমাদের সুবিধা হয় তোমরা লিখবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, আর পারলে লাইক বাটনটা একটু প্রেস করে দিও। তো চলে আসি উত্তরে। মৌর্য যুগের সম্পর্কে, মৌর্য যুগের অর্থনীতি সম্পর্কে জানবার জন্য গ্রিক লেখকদের বিবরণ সমূহ এবং কৌটিল্যের অর্থশাস্ত্র ছাড়াও অশোকের শিলালেখ সমূহের উদ্ধৃত কিছু শব্দ ও শব্দ সমষ্টি অনেক সময় এক্ষেত্রে সাহায্য করে। প্রসঙ্গত বলা যায়, বৃহত্তর রাজনৈতিক সীমানার ওপর নিরঙ্কুশ আধিপত্য স্থাপনের জন্য মৌর্য শাসকগণ স্বাভাবিকভাবেই সম্পদ আহরণের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করার কারণেই অর্থনৈতিক বিষয়ের ওপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা বড় হয়ে দেখা দিয়েছিল। Next paragraph, Arrian, Strabo, Diodorus, Megasthenes প্রমুখ ভারতের জনগোষ্ঠীকে যে সাতটি ভাগে বিভক্ত করেছেন তার মধ্যে দ্বিতীয় শ্রেণীর কৃষকদের সংখ্যাগরিষ্ঠতা নিঃসন্দেহে মৌর্য আমলের কৃষি গুরুত্বকে সূচিত করে। এদের বিবরণে জমির উর্বরতা এবং সমৃদ্ধ কৃষির ওপর জোর দেওয়া হয়। ডিওডোরাস লিখেছেন, ভারতের নদীগুলো ছিল বৃহৎ এবং নাব্যতা সম্পন্ন। কৃষি অর্থনীতির প্রধান কেন্দ্র ছিল গ্রাম। প্রত্যেক গ্রামে বেষ্টনীর বাইরে বিরাজ করত গ্রামক্ষেত্র বা কৃষিযোগ্য জমি। পাখি ও পোকামাকড় যাতে ওই জমিতে উৎপন্ন ফসল ক্ষতিগ্রস্ত করতে না পারে সেই জন্য জমিগুলি ঘিরে রাখার রেওয়াজ ছিল। অর্থশাস্ত্র থেকে এক হাজার বড়ি, সম্ভবত বড়ি অর্থাৎ একর বা তারও অধিক জমি ব্রাহ্মণগণ কর্তৃক চাষের কথা জানা যায়। লক্ষণীয়, প্রথমত বৃহৎ এলাকা সম্পন্ন জমির অধিকারী তখন ছিল, দ্বিতীয়ত ব্রাহ্মণগণ বৃত্তি পরিবর্তন করে বৈশ্যের বৃত্তি গ্রহণ করেছিল। পশুচারণ ক্ষেত্রগুলিকে গ্রামের সাধারণ সম্পত্তি হিসেবে গণ্য করা হতো। কৌটিল্য যে বিভিন্ন ধরনের জমির কথা উল্লেখ করেছেন সেগুলি হলো: এক, কৃষ্ট অর্থাৎ চাষযোগ্য জমি, দুই, অকৃষ্ট অর্থাৎ অচাষযোগ্য জমি, তিন, স্থল উঁচু বা ডাঙা জমি, কেদার ফসল সম্পন্ন জমি, আরামা বন সংলগ্ন জমি, মান্ড ফলের জমি, রাত আখ চাষের জমি, মূলবাহ আদা হলুদ জাতীয় ফসলের জমি, নয় বন জ্বালানির জন্য গাছ উৎপাদনের জমি, দশ বিবিতা গোচারণের ক্ষেত্র।
এগারো পথি পথ নির্মাণে ব্যবহৃত জমি, এছাড়াও ছিল বাস্তু ও বাসযোগ্য জমি, দেবগৃহ প্রভৃতি। পরের প্যারাগ্রাফটা দেখো। মূলত মগধ ও তার সংলগ্ন এলাকায় ধানের ফসল ভালো হতো। এছাড়া ছিল গম, আখ, তিল, বিভিন্ন ধরনের ডাল প্রভৃতি। লাগনের ফলা তৈরিতে লোহার ব্যবহার কৃষিকে ত্বরান্বিত করেছিল। বিভিন্ন ধরনের কৃষি শ্রমিক নিয়োগ এবং তাদের মজুরির হার লিপিবদ্ধ হয়েছে অর্থশাস্ত্রে। রাষ্ট্রের উদ্যোগে দেশের যে সমস্ত অঞ্চলে জনসংখ্যার প্রাচুর্য আছে সেই সমস্ত অঞ্চল থেকে কিছু কিছু মানুষকে সরিয়ে এনে নতুন জনপদে বাস করিয়ে জমি চাষের উপযোগী করে তোলা হতো। নতুন জনপদগুলিতে জল সরবরাহের জন্য রাষ্ট্র উদ্যোগ নিত। মেগাস্থিনিস তার মেগাস্থিনিস তিনাগ্রনময় নামে উচ্চপদস্থ কর্মচারীর উল্লেখ করেছেন যারা জলসেচের তদারক করেন। কৌটিল্য দু ধরনের সেচ প্রকল্প বা সেতুবন্ধের উল্লেখ করেছেন, যথা সহোদক এবং আহার্যদক। সহোদক হচ্ছে জলাশয় যাতে প্রাকৃতিক কারণে জল জমা হতো, যাতে বাঁধ বেঁধে জল সঞ্চিত করা হতো, তা হচ্ছে আহার্যদক। এর পেছনে কাজ করত রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ। অন্যান্য শাস্ত্রকারদের মতন কৌটিল্য জলসেচ প্রকল্পকেও রাষ্ট্রের মালিকানাধীনে রাখার জন্য কৃষকদের ওপর উদকভাগ নামে এক ধরনের জলকর চাপানোর পরামর্শ দিয়েছেন, যদিও তার কোনো নির্দিষ্ট হার ধার্য করা হয়নি। কৃষক যে প্রযুক্তির দ্বারা সেচের সুবিধা নেবেন সেই মতো জলকরে তারতম্য থাকবে। তবে উদকভাগ সত্যিই আদায় করা হতো কিনা সে ব্যাপারে কোনো অন্য কোনো তথ্যসূত্র কোনো নজির নেই। নেক্সট প্যারাগ্রাফে দেখো, অর্থশাস্ত্রতে কূপ, তড়াগ, পুষ্করিণী প্রভৃতি ব্যক্তিগত মালিকানাধীন সেচ প্রকল্পের ধারণা উপস্থিত। সুতরাং মৌর্য আমলে সেচ ব্যবস্থা একচেটিয়াভাবে রাষ্ট্রীয় কর্তৃত্বাধীনে থাকত, এ কথা মেনে নেওয়া কঠিন। তবে বৃহদায়তন সেচ প্রকল্প নির্মাণে রাষ্ট্রীয় উদ্যোগ ছিল প্রধান। যেমন রুদ্রদামনের জুনাগড় প্রশস্তি থেকে জানা যায় যে কিভাবে কাথিয়াবাড় অঞ্চলে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে সুদর্শন হ্রদ নামে একটি নদীভিত্তিক সেচ প্রকল্প তৈরি হয়েছিল। অশোকের সময় এতে কয়েকটি সেচখালও সংযোজিত হয়। ডি আর ভান্ডারকর বিদিশাতে উৎখনন করে মৌর্যকালীন একটি সেচ প্রণালীর ধ্বংসাবশেষ উদ্ধার করেছিলেন, যার আয়তন ছিল একশো পঁচাশি ফুট ইন্টু সাত ফুট ইন্টু সাড়ে পাঁচ ফুট। তবে রণবীর চক্রবর্তী অনুমান করেন রাষ্ট্রীয় উদ্যোগে ব্যতিক্রমী নজিরগুলি বাদ দিলে ব্যক্তিগত উদ্যোগের সম্ভাবনাই অধিকতর। পরের প্যারাগ্রাফ, মৌর্য আমলে ভূমি রাজস্ব সম্পর্কে ধারণা করতে হলে প্রথমে একটি বিতর্কিত বিষয়ের দিকে জোর দেওয়া দরকার। মৌর্য যুগে জমির মালিকানা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। মেগাস্থিনিস লিখেছে কৃষকরা রাজাকে জমির জন্য কর দেয়, সুতরাং সমস্ত সম্পত্তির মালিক ছিল রাজা। অন্যান্য গ্রিক লেখকরাও কিন্তু জমির ওপর রাজকীয় মালিকানার বিষয়টিকে স্বীকার করেছেন। রাজা যে জমির মালিক ছিলেন একথা দেশীয় উপাদান থেকেও সমর্থিত হয়, কিন্তু ওই উপাদানগুলিরই অন্যত্র কিছু বক্তব্য এবং বাস্তবিক বিশ্লেষণ করলে মৌর্য যুগের জমির রাজকীয় মালিকানার ধারণা সত্যতা সম্বন্ধে সংশয় দেখা যায়। যেমন অর্থশাস্ত্রের তৃতীয় অধিকরণে একটি জমিকে কেন্দ্র করে বিবাদ সম্পর্কে বলা হয়েছে। দুটি বিবদমান পক্ষের কেউই যদি তাদের দাবি প্রমাণ করতে না পারে তাহলে জমিটি রাজার অধীনে চলে যাবে। সুতরাং ব্যক্তি মালিকানা প্রশ্নটি একেবারেই এড়ানো যায় না। এছাড়া জমির মালিকের দীর্ঘদিন নিরুদ্দেশ থাকার ফলে জমি রাষ্ট্রের মালিকানাধীনে আসত। অর্থশাস্ত্র অনুসারে জমি বিক্রির সময় রাষ্ট্র পেত বিক্রয় কর। সুতরাং জমি বিক্রির প্রসঙ্গটি ব্যক্তি মালিকানার ধারণাটিকে সুদৃঢ় দৃঢ়তর করে। অর্থাৎ হয়তো গ্রিক লেখকগণ কোথাও ভুল করেও থাকতে পারেন। পরের প্যারাগ্রাফ, ঐতিহাসিক উপেন্দ্রনাথ ঘোষাল তার Contribution to the History of the Hindu Revenue System গ্রন্থে দু ধরনের জমির কথা উল্লেখ করেছেন। একটি হলো সীতা জমি, অপরটি হচ্ছে কৃষকের ব্যক্তিগত জমি। নতুন জমিগুলি ছিল সীতা জমি, যেখানে রাজা শূদ্রদের বসবাস করাতেন এবং ওই জমিতে শূদ্রের কোনো অধিকার ছিল না। অর্থশাস্ত্র অনুযায়ী এরা শূদ্রকর্ষক প্রায় ছিলেন। ডিডি কোসাম্বিও একই মত পোষণ করেছেন। সীতা জমিকে বহুবার লাগন চালনা দ্বারা ফসল ফলানোর উপযোগী বা বহুল পরিকৃষ্ট করে তোলার জন্য কৌটিল্য সীতাধ্যক্ষ নামক আধিকারিক নিয়োগ করতে উপদেশ দেন। আবাদি এলাকা সম্প্রসারণের ওপরেও কিন্তু কৌটিল্যের গুরুত্ব দিয়েছেন। এই নীতিকে বলা হয় জনপদ নিবেশ। সামান্য কিছু নিষ্কর জমি বাদ দিয়ে কৌটিল্য অধিকাংশ জমি করদ কৃষকদের মধ্যে বণ্টিত করার সুপারিশ করেছেন এবং কৃষি উৎপাদনে রাষ্ট্রীয় উদ্যোগের ওপর গুরুত্ব দিয়েছেন। অতীন্দ্রনাথ বসু তার Social and Rural Economy of Northern India গ্রন্থে সমষ্টিগত মালিকানা সম্পন্ন জমিরও উল্লেখ করেছেন। নেক্সট প্যারাগ্রাফ, রাজস্বের মধ্যে প্রায় মধ্যে প্রধান ছিল ভূমি রাজস্ব। অর্থশাস্ত্রে সীতা, ভাগ, বলি, হিরণ্য এই চার ধরনের ভূমি রাজস্বের কথা আছে। সীতা জমিতে নিয়োজিত কৃষক শ্রমিকের থেকে আদায়কৃত অর্থকে বলা হতো সীতাকর। কৃষকের মালিকানা ও সমষ্টিগত মালিকানা সম্পন্ন জমি থেকে আদায়কৃত রাজস্বকে বলা হতো ভাগ, যার উৎস ছিল আদি বৈদিক যুগের বলি ধারণার মধ্যে। Upendranath Ghoshal The Agrarian System in Ancient India গ্রন্থে বিশেষ জাতের ফসলের উপর ধার্য করা মুদ্রা করকে হিরণ্য বলেছেন। ডিওডোরাস ভূমির জন্য দেয় সেলামি এবং রাজকোষ জমা দেওয়া রাজস্বের মধ্যে পার্থক্য করেছেন। রমিলা থাপারের মতে প্রথমটি জমির খাজনা, দ্বিতীয়টি উৎপাদিত ফসলের ওপর কর। অ্যারিয়ান করের অ্যারিয়ান করের পরিমাণ নিয়ে কিছু না বললেও অন্যান্যরা মেগাস্থিনিসকে উদ্ধৃত করে বলেছেন তা ছিল উৎপাদনে একের চার অংশ, অর্থাৎ স্ট্র্যাবো বলে আবার স্ট্র্যাবো বলছেন যে কৃষকের প্রাপ্য ছিল একের চার অংশ। এক্ষেত্রে স্ট্র্যাবো রাজা খাস জমি কৃষকদের কথাও বলে থাকতে পারেন। তবে মেগাস্থিনিসের হিসেবে মেগাস্থিনিসের হিসেবে সম্ভবত উর্বর অংশের জন্য বেশিরভাগ ভারতীয় রচনার করের স্বাভাবিক পরিমাণ নির্দেশ করেছে একের ছয় অংশ, কখনো বা একের আটের অংশ, একের দশ অংশ, এমনকি একের বারো অংশ।
অর্থশাস্ত্রে উপদেশ দিচ্ছে করের পরিমাণ বাড়িয়ে একে তিন অংশ পর্যন্ত করা যেতে পারে অথবা দুবার ফসলের উৎপাদনের ব্যবস্থা করা যেতে পারে, তবে তা সম্ভবত উর্বর জমি এবং সেখানে বৃষ্টিপাত বেশি সেখানে। একমাত্র অশোকের রুম্মিনদেও দেই স্তম্ভ লেখতেই কিন্তু কর সম্পর্কে সুনির্দিষ্ট উল্লেখ রয়েছে। সেখানে ওই অঞ্চল কর্তৃক একের আট অংশ করদানের উল্লেখ আছে, যা থেকে অশোক পরে তাদের মুক্তি দিয়েছিলেন। পরের প্যারাগ্রাফ দেখো, রাজস্ব সংক্রান্ত দু ধরনের কর্মচারীর কর্মচারীর উল্লেখ আছে, যথা সমাহর্তা, যিনি রাজস্ব সংগ্রহ করতেন এবং রাজস্ব বিভাগের প্রধান দায়িত্ব পালন করতেন, সন্নিধাতা, যিনি প্রধান হিসাব রক্ষকের দায়িত্ব দায়িত্বে ছিলেন। গ্রামগুলিকে বিভিন্ন ভাগে ভাগ করা হতো। পরিহার অর্থাৎ মুক্ত গ্রাম, আয়ুধীয় অর্থাৎ যে গ্রামে সৈনিক সরবরাহ করে, হিরণ্য অর্থাৎ যে গ্রামে শস্য, গবাদি পশু, সোনা দিয়ে কর দেওয়া হয়, কূপ্য অর্থাৎ যে গ্রামে কাঁচামাল দিয়ে কর দেয়, বৃষ্টি অর্থাৎ যে গ্রামে করের বদলে বিনা মজুরিতে মজুর অথবা দুগ্ধজাত দ্রব্য সরবরাহ করে। সুতরাং কর নির্ধারণের পূর্বে প্রশাসন সমস্ত স্থানীয় বৈশিষ্ট্য বিবেচনা করত। দামি ও মূল্যবান বনজ গাছ এবং খনি থেকেও আদায় হতো আয় হতো। এছাড়াও সেনাদের ভরণপোষণের জন্য আদায় হতো সেনাভক্তম। এছাড়া ছিল রাজপুত্রের জন্মজনিত উপঢৌকন বা উত্তরসঙ্গ। বিভিন্ন শ্রেণী বন থেকে পাওয়া যেত বনজ দ্রব্য। এছাড়া ফুল, ফল, সবজি, কার্পাস, পাট রাষ্ট্রের অধীনে ছিল। এই বিষয়ে দায়িত্বপ্রাপ্ত ছিলেন ব্যক্তি ছিলেন নাগ বনাধ্যক্ষ। পরের প্যারাগ্রাফ, কৃষিজাত উৎপাদন ছাড়াও ছিল শিল্প। মেগাস্থিনিস সমাজে কারিগর ও শিল্পীদের চতুর্থ শ্রেণীতে স্থান দিয়েছেন। বেশিরভাগ শিল্পের ক্ষেত্রে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ছিল অত্যন্ত স্পষ্ট। জাতক থেকে আঠারো ধরনের শিল্প বা পেশার নিযুক্ত ব্যক্তির কথা জানা যায়। তার মধ্যে প্রধান ছিল কর্মকার, স্বর্ণকার, হাতির দাঁতের শিল্প প্রস্তুতকারক, পাথরের কারিগর, মৃৎশিল্পী, বয়নশিল্পী, তীর ধনুক প্রস্তুতকারী প্রভৃতি। অ্যারিয়ান কার্পা শিল্পেরও উল্লেখ ইঙ্গিত দিয়েছেন। সর্বাধিক গুরুত্বপূর্ণ ছিল খনি শিল্প। মেগাস্থিনিসের বিবরণে প্রভূত পরিমাণ সোনা, রূপো, তামা, লোহার কথা আছে। কৌটিল্য বলেছেন সাম্রাজ্য প্রতিষ্ঠার জন্য সামরিক শক্তি গঠনে অর্থ দরকার এবং আকর প্রভ প্রভব কোষ অর্থাৎ রাজকোষে অর্থের বিশাল অংশ আসত খনি থেকে। পৃথিবী শাসকে করায়ত্ত হতে পারে কোষ এবং দণ্ডের যুগ্ম প্রয়োগে। মগধ তথা দক্ষিণ পূর্ব বিহারে অবস্থিত ছিল লৌহ খনি, তাম্রখনি ছিল দাক্ষিণাত্য, রাজপুতানা হিমালয়ের পাদদেশে, স্বর্ণখনি ছিল কর্ণাটকে। এছাড়া হীরা, মণিমুক্ত, মূল্যবান পাথরের খনি সম্ভবত দাক্ষিণাত্যে। অশোকের অনুশাসনগুলি সবচেয়ে বেশি সংখ্যায় এসেছে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশের সবসময় এলাকা থেকে, এমন সব এলাকা থেকে যেখানে খনিজ সম্পদের জন্য সুবিদিত। এগুলি ছিল রাজা সম্পত্তি এবং আকরাধ্যক্ষ এগুলি দেখাশোনা করতেন। খনিজ সম্পদকে রাষ্ট্রীয় কর্মশালায় পাঠাতেন এবং সামগ্রীগুলিকে রাষ্ট্রীয় উদ্যোগে বিপণন ও বিতরণের ব্যবস্থা করতেন। নুনও ছিল এক ধরনের খনিজ দ্রব্য এবং উৎপাদনের তত্ত্বাবধান করতেন লবণাধ্যক্ষ।
অর্থ অস্ত্রশস্ত্র ও জাহাজ নির্মাণ শিল্পের কথাও বিশেষভাবে জানা যায়। রাষ্ট্র এই শ্রেণী কারিগরকে সরাসরি নিয়োগ করত, তা দেখাশোনা করত আয়ুধা গাড়া দক্ষ। রাষ্ট্রীয় উদ্যোগ অবশ্য বয়ন শিল্পের ক্ষেত্রে ততটা প্রকট নয়, তবে অর্থশাস্ত্র অনুযায়ী সূত্রাদক্ষ সুতা উৎপাদনে তত্ত্বাবধানের পাশাপাশি শ্রমিকদেরও নিয়োগ করতেন। সুতা কাটার ক্ষেত্রে মহিলা শ্রমিক নিয়োজিত হতো। মুদ্রা উৎপাদনে রাষ্ট্রের পক্ষে ভূমিকা পালন করত রূপদর্শক। অর্থশাস্ত্রকে অনুসরণ করে অনেকে মনে করে কারিগরি শিল্প উৎপাদনে রাষ্ট্রের একচেটিয়া নিয়ন্ত্রণ ছিল, কিন্তু এই ব্যবস্থা সমগ্র রাষ্ট্রে সমানভাবে নাও প্রযুক্ত হয়ে থাকতে পারে। হয়তো ভারী শিল্পে ছিল রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ও ক্ষুদ্র শিল্পে ছিল ব্যক্তিগত উদ্যোগ, যেখান থেকে রাষ্ট্র কর আদায় করত। নেক্সট প্যারাগ্রাফ। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কৌটিল্য রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের সমর্থক ছিলেন এবং অর্থশাস্ত্রতে বণিকরা কণ্টক বলে পরিচিত ছিলেন। রাষ্ট্রের পক্ষে ব্যবসা বাণিজ্য কর নিয়ন্ত্রণ করার জন্য পণ্যাধ্যক্ষকে নিযুক্ত করার বিধান দেওয়া হয়েছে, যিনি রাজকীয় উদ্যোগকে উৎপাদিত পণ্য বা রাজপণ্য বিক্রয়ের দায়িত্ব নেবেন। জল ও স্থলপথে বাণিজ্য চলত। স্থলপথে বাণিজ্য চলত বিভিন্ন পশুর পিঠে পণ্য বোঝাই করে। অর্থশাস্ত্রতে লঘুযানম, গলিঙ্গম, শকট ইত্যাদি যানবাহনের কথা আছে। গ্রিক লেখকদের বর্ণনায় বৃহৎ বৃহৎ রাজপথের উল্লেখ থাকলেও স্থলপথ নিরাপদ না হওয়ায় জলপথ অধিকতর গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু কৌটিল্য জলদস্যুদের কারণে স্থলপথকে বেশি গুরুত্ব দিয়েছেন। অন্তর্বাণিজ্যে বিভিন্ন নদ নদীবন্দরগুলো গুরুত্বপূর্ণ ছিল। পাশাপাশি আলেকজান্ডারের ভারত আক্রমণের পর থেকে পশ্চিমী দেশগুলির সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ বৃদ্ধি পায়। গুজরাটে ভৃগুকচ্ছ, মহারাষ্ট্রের সোপারা, পূর্ব উপকূলে তাম্রলিপ্ত এগুলো ছিল গুরুত্বপূর্ণ। ব্রহ্মদেশ, ইন্দোনেশিয়া, মিশর, শ্রীলঙ্কা, চীনের সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ স্থাপিত হয়েছিল। দামি পাথর, সুগন্ধি দ্রব্য, হাতির দাঁত, কাঠ, মশলা, তামা, সুতিবস্ত্র প্রভৃতি রপ্তানি হতো। প্রাচীন দেশ থেকে আসতো নীলকান্তমণি, যুদ্ধের ঘোড়া, প্রবাল, চীন থেকে আসতো রেশম। স্ট্র্যাবো অ্যাগ্রোনময় নামক কর্মচারীদের কথা উল্লেখ করেছেন, যারা পথঘাট দেখাশোনা করত। শিল্প বাণিজ্য পরিচালনার জন্য বাণিজ্যিক সংগঠন ছিল। এক্ষেত্রে অর্থশাস্ত্রতে উল্লেখিত শ্রেণীবল শব্দটি তাৎপর্যপূর্ণ, যা থেকে মনে হতে পারে গিল্ডগুলি সামরিক দিক থেকে ছিল শক্তিশালী। মৌর্য যুগে এই সংগঠনগুলি সম্ভবত আরও সুগঠিত এবং ক্রিয়াশীল হয়েছিল। সুতরাং দেখা যাচ্ছে মৌর্য যুগে অর্থনীতিতে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের প্রবণতা সুস্পষ্ট ছিল। সব ক্ষেত্রে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ততটা ব্যাপক না হলেও কৌটিল্য কিন্তু রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের পক্ষপাতী ছিলেন। তবে বৃহৎ সাম্রাজ্যের সর্বত্র সম্ভবত এই নীতি প্রযুক্ত হতে পারেনি। কিন্তু যেহেতু মৌর্য সাম্রাজ্যই ছিল প্রথম বৃহৎ সাম্রাজ্য, তাই নতুন বসতি স্থাপনের ক্ষেত্রে বা রাষ্ট্র নির্মাণ প্রক্রিয়াতে রাষ্ট্রের যে সুস্পষ্ট নিয়ন্ত্রণ থাকবে তা স্বাভাবিক। কিন্তু ব্যক্তিগত উদ্যোগের প্রবণতা তখন থেকেই পরিস্ফুট পরিস্ফুট হতে শুরু করেছিল এবং শক্তিশালী মৌর্য রাষ্ট্রের পতনের সঙ্গে সঙ্গে অর্থনীতিতে ব্যক্তি নিয়ন্ত্রণের প্রবণতা বৃদ্ধি পেয়েছিল।
এখানে উত্তর শেষ। একটা কথাই বলবো, যারা ইতিহাসে অনার্স নিয়ে পড়ছো কখনো পয়েন্ট করে লিখবে না, সব সময় প্যারাগ্রাফ করে লিখবে। অনার্সের এটাই নিয়ম যে প্রত্যেকটা আনসার প্যারাগ্রাফ ওয়াইজ লেখা। যত তুমি ইনফরমেশন দেবে ততই তোমার লেখা, নোটস যাই বলো উৎকৃষ্ট পরিমাণের হবে। ভিডিওটি ভালো লাগলে আরও একবার বলছি যে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর যদি সম্ভব হয় তাহলে লাইক বাটনটি প্রেস করে দিও। Thank you.